আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস-পে যে অ্যাপসটি আছে এটির মাধ্যমে আপনি কিভাবে ব্যালেন্স চেক করবেন। নেক্সাস-পে অ্যাপসের মাধ্যমে তিন পদ্ধতিতে আপনি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন। আগে যে অ্যাপসটি ছিল ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস-পে অ্যাপসটি, সেটিতে ব্যালেন্স চেক করার সিস্টেম ছিল একরকম, আর এখন যে অ্যাপসটি আসছে এটিতে ব্যালেন্স চেক করার সিস্টেম অন্যরকম। তবে এই আপডেট ভার্সনটা খুব সুন্দর হয়েছে, আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন, অনেক সহজ। তো প্রথমে আপনি আপনার নেক্সাস-পে অ্যাপসটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখন আমার স্ক্রিনে যেরকম আপনি দেখতে পাচ্ছেন ঠিক এরকম একটা স্ক্রিন আপনার আসবে। আপনি এখান থেকে পেমেন্ট সার্ভিস যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন, পেমেন্ট সার্ভিস। এই পেমেন্ট সার্ভিস এখানে অনেকগুলো অপশন আছে। প্রথমে দেখতে পাচ্ছেন আপনি ফান্ড ট্রান্সফার, তারপরে টপ আপ, তারপরে বিল পে, তারপরে পেমেন্ট। এখন এটাকে যদি আপনি স্লাইড করে অর্থাৎ হালকা চাপ দিয়ে ধরে যদি বাম দিকে টেনে নেন তাহলে দেখবেন তারপরের অপশনগুলো চলে আসবে, add money, request money, balance inquiry, mini statement, অনেকগুলো অপশন এখানে আছে। তা আপনি এই ব্যালেন্স ইনকোয়ারি যে অপশনটা দেখা যাচ্ছে এটাতে আপনি টাচ করতে পারেন, অথবা পেমেন্ট সার্ভিস যখন দেখবেন আপনি তখন ডান পাশে ছোট্ট করে দেখবেন লেখা আছে সি অল, অর্থাৎ সবগুলো দেখার জন্য বলছে। তো এই সি অলের মধ্যে টাচ করলে, সি অলের মধ্যে টাচ করলে সবগুলো সার্ভিস এখানে দেখাবে। এখান থেকে ব্যালেন্স ইনকোয়ারি বা ব্যালেন্স অনুসন্ধান, এটাতে আপনি টাচ করবেন। তো আমি ব্যালেন্স ইনকোয়ারি এটাতে টাচ করলাম। টাচ করার পরে দেখবেন আপনার কার্ডগুলো এখানে শো করবে, অর্থাৎ আপনার যতটা কার্ড আছে লয়্যালটি কার্ড থেকে শুরু করে আপনার যে কার্ডগুলো আছে সেগুলো এখানে শো করবে। তো আমার এখানে দেখুন চারটা কার্ড দেখাচ্ছে, রকেট, লয়্যালটি এবং ব্যাংক, মোট চারটা কার্ড আমার দেখাচ্ছে। তা আমি কোনটার ব্যালেন্স চেক করব সেটা হচ্ছে এখন বিষয়। আমি যদি রকেটের ব্যালেন্স চেক করতে চাই তাহলে রকেটে টাচ করব, আর যদি লয়্যালটি কার্ডের ব্যালেন্স চেক করতে চাই তাহলে লয়্যালটি কার্ডে টাচ করব, আর যদি ব্যাংকের ব্যালেন্সটা আমি চেক করতে চাই তাহলে আমার ব্যাংকের যে কার্ডটা আছে সেই কার্ডটার উপরে টাচ করব। তো আমি প্রথমটাতেই টাচ করছি। প্রথমটা আমার ব্যাংক অ্যাকাউন্টের কার্ড, সবচেয়ে উপরে যেটা দেখা যাচ্ছে এটাতে আমি টাচ করলাম। দেখুন টাচ করার পরে একটু সময় নেবে, দেখুন চলে এসেছে।
এখানে কার্ড নম্বর শেষের চারটা সংখ্যা দেখাচ্ছে, card type debit card, available balance অর্থাৎ কত টাকা ব্যালেন্স আছে সেটা এখানে দেখাচ্ছে। এভাবেই আপনি আপনার কার্ডের ব্যালেন্সটা দেখতে পারবেন বা অ্যাকাউন্টের ব্যালেন্সটা দেখতে পাবেন। আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে এখন লয়্যালটি কার্ডের যে ব্যালেন্সটা সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। যে লয়্যালটি কার্ড, আমি যদি ওই কার্ডের ব্যালেন্সটা না দেখে লয়্যালটি কার্ডেরটা দেখতে চাই তাহলে এই লয়্যালটি কার্ড এখানে টাচ করতে হবে। লয়্যালটি কার্ডে টাচ করার পরে দেখুন লয়্যালটি কার্ডের শেষের চারটা সংখ্যা দেখাচ্ছে, card type prepaid, available balance, এই ব্যালেন্সটা এখানে দেখাবে। যদি আপনার লয়্যালটি কার্ডে কোনো ব্যালেন্স থাকে সেটা দেখাবে। তো এই লয়্যালটি কার্ডটা মূলত কেনাকাটা করার জন্য বিভিন্ন লয়্যালটি পয়েন্ট কার্ড হিসাবে এটা ব্যবহার করা হয়। তো এটার ব্যালেন্সটা এভাবে দেখতে হয়। রকেটের ব্যালেন্সটাও আপনি ঠিক একইভাবে যেভাবে আমি দেখিয়েছি ঠিক একইভাবে আপনি এই সবগুলো কার্ডের ব্যালেন্স দেখতে পাবেন। অর্থাৎ প্রত্যেক অ্যাকাউন্টের সাথে কার্ড থাকে, সে কার্ডটা এখানে অ্যাড করা থাকলে আপনি কার্ডের মধ্যে টাচ করে সে ব্যালেন্সটা দেখতে পারবেন। এইভাবে হচ্ছে আপনি ব্যালেন্স দেখতে পারেন। এছাড়া আরেকটা পদ্ধতি আছে, আমি আপনাদেরকে বলছি। একেবারে নিচে আপনারা দেখুন, আপনার অ্যাপসের একেবারে নিচের দিকে আপনি পাবেন মাই কার্ডস। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে নিচেই মাই কার্ডস রয়েছে, এটাতে টাচ করতে পারেন, সরাসরি আপনাকে কার্ডে নিয়ে যাবে। তো এখানে সবগুলো কার্ড এখানে দেখাবে, অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ এরকম দেখা যাচ্ছে। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যেই কার্ডটার ব্যালেন্স আপনি চেক করবেন সে কার্ডটার ডান পাশে ছোট্ট করে দেখুন তিনটা করে ডট দেওয়া আছে, থ্রি ডট মেনু এটাকে বলা হয়। থ্রি ডট মেনু, যেমন আমি 2 নম্বর কার্ডটা অর্থাৎ সেকেন্ড যে কার্ডটা আছে এটার ব্যালেন্সটা চেক করব, তখন আপনি এই থ্রি ডট যে মেনু আছে এটাতে টাচ করবেন। আলতো করে টাচ করলাম আমি, দেখুন কার্ডের সম্পূর্ণ ডিটেলসটা চলে এসেছে। Card holder name, card number, virtual card number, expiry date, তারপরে অ্যাভেলেবেল ব্যালেন্স। এটা হচ্ছে আপনার যেই সরাসরি আপনার যে কার্ড আছে সরাসরি কার্ডের ব্যালেন্সটা আপনি এখানে দেখতে পারবেন। এভাবেও আপনি ব্যালেন্স দেখতে পারেন। এছাড়া আরও একটা পদ্ধতিতে আপনি ব্যালেন্স দেখতে পারবেন, সেটা হচ্ছে উপরে যে কার্ডগুলো আছে এই কার্ডগুলো দেখুন একটা একটা করে স্লাইড করে পরিবর্তন করা যায়, এরকম এই কার্ডগুলো উপরে ভাসছে। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে কার্ডটার ব্যালেন্স আপনি দেখতে চান সেই কার্ডটাকে উপরে নিয়ে আসবেন। স্লাইড করলে একটার পর একটা পরিবর্তন হতে থাকবে। তো আপনি যে কার্ডটার ব্যালেন্স দেখবেন সেই কার্ডটা আপনি উপরে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে দেখুন এই কার্ডের নিচে ছোট্ট করে লেখা আছে কার্ড ডিটেলস। এই কার্ড ডিটেলসে আপনি টাচ করবেন। এই কার্ড ডিটেলসে টাচ করলেও এখানে আপনার ব্যালেন্সটা আপনি দেখতে পারবেন।
তো আপনারা এই তিনটা পদ্ধতি, আমি যে তিনটা পদ্ধতি দেখালাম সেই তিনটা পদ্ধতিতেই আপনারা ব্যালেন্স চেক করতে পারবেন। তিন পদ্ধতি, আপনার কাছে যেটা সহজ মনে হবে বা যেটা ইজি মনে হবে আপনি সেটাতেই ব্যালেন্স দেখতে পারবেন। ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস-পে অ্যাপসের মাধ্যমে তিন পদ্ধতিতে আপনি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম আরও ভিডিও আপনি পেতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।